লাইনে কুমির কান্দন কাইন্দা আর লাভ নাই, জাতি হবাই খবর পাইছে হেনে কারো ছাড় নাই। বাপের নাম বেচ্চা খালি আর কত কাল খাবি রে, এখনো কি দেশের প্রতি খালি তগো দাবি রে? শহীদ হইছে যেই দেহ ওডি আর কই পাবি রে, দেশ বেচ্চা লুটটা যাবি এটাই তোরা চাবি রে। এই দেশ আমার না, এই জাতি আমার না, এই দেশে চাইলে অধিকার, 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 এই দেশে চাইলে অধিকার।
দেশে মুক্তিযোদ্ধা নাটি কোটা লয়া থাকে সুখে আর মেধাবী ছাত্রছাত্রী কাটায় দিন দুঃখে। আমার কিছু কইতে গেলে লাগে এই দেশে ভয়, কারণ আমার এক হন আবার পুলিশ ধরে লয়। বেশি কিছু না, খালি চাইছিলাম অধিকার, কিন্তু আমগরে হুনাই দিল আমরা রাজাকার। ছাত্রলীগের কথা পোলা পানে কেউ পায় না ছাড়, আবার ছাত্রলীগের পোলা পান কয় আরে মা আমি দে।
এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার, এই দেশে চাইলে অধিকার। আমরা চাই এই বাংলাদেশে এক আর্টিস্ট, ওর নাম হচ্ছে হান্নান, যে হচ্ছে দেশের জন্য আমাদের ছাত্র সমাজের জন্য গান বের করছে, যার জন্য ওরে দুই দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা চাই ওরে মুক্ত করা হোক এবং ওরে ফ্রি করা হোক। প্রতিবাদ করার অধিকার বাংলাদেশে প্রত্যেকটা মানুষের আছে। তো আমরা চাই কোনো মানুষকে যেন পুলিশ বিনা কারণে অ্যারেস্ট না করে, বিনা কারণে রিমান্ডে না না হয়। কেননা শেখ হাসিনা তো বসে বসে শুধু ওনার কি যে করে উনি নিজেই জানে না, ঠিক আছে? এবং